আজ আমি এক্সেলে খুবই গুরুত্বপূর্ণ তিনটি কাজ আপনাদের শেখাবো, যে তিনটি কাজ এক্সেলে কাজ করতে গেলে আপনাদের শিখতেই হবে, জানতেই হবে। অবশ্যই দেখুন ভিডিওটি, খুবই ভালো লাগবে শেষ পর্যন্ত। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের আরও কাজ শেখার জন্য, কম্পিউটার এক্সপার্ট হওয়ার জন্য চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও অবশ্যই দেখুন। চলুন দেরি না করে এক্সেলের তিনটে কাজ আমরা খুব শর্টভাবে শিখে ফেলি, খুব সুন্দর তিনটি কাজ। নাম্বার ওয়ান যে কাজ আমরা, মানে প্রথম কাজ আমরা যেটা শিখব সেটি হলো, দেখুন এখানে এক্সেলে কিছু ডেটা রয়েছে, ভালো করে লক্ষ্য করুন, কিছু নাম রয়েছে আর কিছু মার্কস রয়েছে। তো এখন বিষয় হলো, আপনাকে যদি বলা হয় যে নামের জায়গায় সম্পূর্ণ এখানে নামের লিস্ট থাকবে এবং কে কত মার্কস পেয়েছে তার ঠিক পাশে এই মার্কসের লিস্ট আপনার থাকবে। তো আপনি কি করবেন, একটি একটি করে লেখা তো সম্ভব নয়, এখানে নাম লিখলেন, আবার এখানে তার মার্কসটি লিখলেন, আবার নাম লিখলেন, আবার মার্কস লিখলেন, এইভাবে লেখা সম্ভব নয়। তো একটা ট্রিক্স আছে, যে ট্রিক্সের মাধ্যমে আপনাকে করতে হবে। এর অনেক ট্রিক্স আছে, তো আজ আমি একটাই দেখাবো। এর আগে আমি অন্যান্য ট্রিক্স আমি দেখিয়েছি, আজকে যেটা শেখাবো একটু অন্য রকমের। দেখুন আপনি কি করবেন, প্রথমে দেখবেন যে নামটি রয়েছে সেটা কোন সেলে রয়েছে, মানে সেল নাম্বারটা কি। যেমন আমি যদি এখানে সেলে ক্লিক করি তাহলে সেল নাম্বারটা জাস্ট আপনাকে এখানে শো করবে, এই সেল নাম্বারটা হচ্ছে A2। আবার দেখুন আমি যদি মার্কসের এই সেলটা সিলেক্ট করি তাহলে এর সেল নাম্বার হচ্ছে A3। আবার একইভাবে দেখুন এই সেল নাম্বারটা হচ্ছে A4, মানে A আর 4, ঠিক আছে, রো কলাম মিলিয়ে সেল নাম্বার হয়। আবার একইভাবে এটার সেল নাম্বার হচ্ছে A5। তো আপনি কি করবেন, জাস্ট এখানে লিখবেন, মানে যে নামের সেল নাম্বার সেটা আপনি লিখবেন এখানে A2, তাহলে আপনি এখানে লিখে দিন A2। একইভাবে মার্কস, এই মার্কসের সেল নাম্বারটা কত দেখলাম এখানে A3, তাহলে আমি এখানে লিখব A3। একইভাবে এই যে নামটা রয়েছে এর সেল নাম্বারটা কত A4, তাহলে আমি এখানে লিখব A4। একইভাবে এই যে নাম্বারটা রয়েছে মার্কসটা, এর সেল নাম্বার কত A5, তাহলে আমি এখানে লিখব A5। এরপরে আমি জাস্ট এগুলোকে সিলেক্ট করব, সিলেক্ট করলাম এইভাবে। এরপর আমি ড্র্যাগ করে যতদূর ডেটা আছে আমি এইভাবে ড্র্যাগ করে দেব, ঠিক আছে। দেখুন সম্পূর্ণভাবে এটা কিন্তু চলে এলো A2 A3, এইভাবে সেল নাম্বারগুলো কিন্তু চলে এলো। এরপর আপনি কি করবেন, কন্ট্রোল H press করবেন। কন্ট্রোল H press করার পর ফাইন্ড what এর জায়গায় আপনি লিখবেন এ, আমি যেভাবে লিখেছি এ লিখবেন, আর রিপ্লেস উইথ এখানে আপনি লিখবেন ইকুয়াল এ, ঠিক আছে। এইভাবে লেখার পর আপনি এখানে রিপ্লেস অল এখানে ক্লিক করবেন। রিপ্লেস অলে ক্লিক করার পর যতগুলো আপনার মানে ডেটা রয়েছে ঠিক ততগুলোই কিন্তু আপনার এখানে শো করবে। দেখুন নামের জায়গায় নাম চলে এসছে, মার্কসের জায়গায় মার্কস চলে এসছে, বাকিগুলো জিরো চলে এসছে, এগুলোকে সিলেক্ট করে আপনি ডিলিট করে দিন। তাহলে খুব সুন্দরভাবে নামের লিস্টে মানে নামের জায়গায় আলাদা করে নাম আর মার্কসের জায়গায় আলাদা করে মার্কস কিন্তু চলে এলো। আপনাকে একটা একটা করে লেখার কিন্তু কোনো দরকার নেই। এটা ছিল প্রথম ট্রিক্স। চলুন এরপর আমরা চলে যাই সেকেন্ড ট্রিক্সে। দ্বিতীয় আমরা যে ট্রিক্সটা শিখব তার জন্য দেখুন এখানে কিছু ডেটা রয়েছে, যেমন মিটার আর সেন্টিমিটার। আমরা মিটার থেকে সেন্টিমিটারে কনভার্ট করার যে ফাংশন সেটি আমরা শিখব খুব সুন্দরভাবে। এখানে আমি খুব সহজ সরলভাবে মিটারগুলো দিয়ে রেখেছি, যেমন 1 মিটার, 2 মিটার, 1.9 মিটার। আরও অন্যান্য আপনার ডেটা এন্ট্রি করার ক্ষেত্রে মিটার থাকতেই পারে, যেগুলো খুব টাফ হয়ে পড়ে, আপনাকে অনলাইনে কনভার্ট করে দেখতে হয়। সেটা দরকার নেই, আপনি এখান থেকেই করে নিতে পারবেন। কিভাবে করবেন তো তার জন্য আপনি এখানে যে ফাংশনটা লিখবেন, এখানে ইকুয়াল দেবেন। ইকুয়াল দেওয়ার পর এখানে লিখবেন কনভার্ট। কনভার্ট লেখার সাথে সাথে এই ফাংশনটি চলে আসবে, আপনি ট্যাব কি প্রেস করবেন, এটা সেট হয়ে যাবে। এরপর আপনি মিটারের যে সেলটি রয়েছে, ফার্স্ট সেলটি, সেইটাই আপনি ক্লিক করবেন। এভাবে ক্লিক করলেন, এরপর একটা কমা দেবেন, কমা দেওয়ার পর ডবল ইনভার্টেড কমা দেবেন। এরপর আপনি এখানে লিখবেন মিটার, তার জন্য সংক্ষেপে লিখবেন এম। এরপর আপনি ডবল ইনভার্টেড কমা দেবেন, আবার কমা দেবেন, এরপর আপনি আবার ডবল ইনভার্টেড কমা দেবেন, এরপরে লিখবেন সেন্টিমিটার মানে CM, এরপর আবার আপনি ডবল ইনভার্টেড কমা দেবেন, ঠিক এইভাবে, ঠিক আছে। এরপর আপনি এখানে ব্র্যাকেট ক্লোজ করবেন। ব্র্যাকেট ক্লোজ করার পর এখন কিন্তু সম্পূর্ণভাবে ফাংশনটি সেট হয়ে গেছে, জাস্ট এটি দেখে নিন এইভাবে। এরপরে আপনি জাস্ট এন্টার কি প্রেস করবেন, সঙ্গে সঙ্গে দেখুন এখানে মিটার থেকে সেন্টিমিটার কত হচ্ছে, মানে 1 মিটার মানে 100 সেন্টিমিটার, এটা কিন্তু চলে এলো। এরপর আপনি জাস্ট এটাকে ড্রাগ করে দেবেন, যতদূর ডেটা আছে আপনার আপনি এইভাবে ড্রাগ করে দেবেন, সঙ্গে সঙ্গে মিটার থেকে সেন্টিমিটারে কনভার্ট হয়ে গেল। দেখুন, চলুন এরপরে আমরা চলে যাচ্ছি তৃতীয় ট্রিক্সে। তৃতীয় ট্রিক্সে ঠিক একইভাবে আমি কিছু এখানে নাম লিখে রেখেছি, ভালো করে দেখুন, কিছু নাম লিখে রেখেছি যেগুলো প্রত্যেকটা আছে স্মল লেটার। এখানে দেখুন কিছু নাম আছে যেগুলো প্রত্যেকটা আছে ক্যাপিটাল লেটার্স, আর এখানে যে নামগুলো আছে দেখুন small letter plus capital letters মিলিয়ে আছে, ঠিক আছে। তো এগুলোকে কিভাবে আপনি চেঞ্জ করবেন এক্সেলে, কনভার্ট কিভাবে করবেন, চলুন আমি দেখাই। ইকুয়াল দেবেন, ইকুয়াল দেওয়ার পর আপনি এখানে লিখবেন আপার, সঙ্গে সঙ্গে এইভাবে আপনার ফাংশনটি চলে আসবে, ট্যাব কি প্রেস করবেন। এরপরে যে মানে সেলগুলোকে আপনি লোয়ার কেস থেকে আপার কেসে চেঞ্জ করতে চাইছেন সেই সেলগুলোকে এইভাবে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি ব্র্যাকেট ক্লোজ করবেন, এরপরে এন্টার দেবেন। দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু এইগুলো যে লোয়ার কেস ছিল সঙ্গে সঙ্গে এগুলো আপার কেসে চলে আসবে। এরপর আপনি এটাকে ড্রাগ করে দিন, ঠিক আছে। দেখুন সঙ্গে সঙ্গে এটা কিন্তু আপার কেসে চলে এলো, ঠিক আছে। একইভাবে এরপরে এইগুলো রয়েছে আপার কেস, তো এগুলো আমি লোয়ার কেসে চেঞ্জ করব। তো সেই একইভাবে আপনি কি করবেন, জাস্ট এখানে ইকুয়াল দেবেন, এরপরে লিখবেন লোয়ার। দেখুন এইভাবে লোয়ার ফাংশনটি চলে আসবে, আপনি ট্যাব কি প্রেস করে এটাকে সেট করবেন। এরপরে এই আপার কেস যেগুলো রয়েছে সেই সেলগুলোকে আপনি সিলেক্ট করবেন এইভাবে। সিলেক্ট করার পর আবার ব্র্যাকেট ক্লোজ করবেন, এরপর আপনি এন্টার দেবেন। সঙ্গে সঙ্গে দেখুন যেগুলো আপার কেস ছিল লোয়ার কেসে চেঞ্জ হয়ে গেল। এরপর আপনি এইভাবে মাউসে করে ড্রাগ করে দিন, দেখুন সঙ্গে সঙ্গে কিন্তু সেগুলো লোয়ার কেস হয়ে গেল। এরপর আমি দেখাবো এই যে যেগুলো রয়েছে এই সেলগুলো বা এই ডেটাগুলো দেখুন এগুলো upper case plus lower case মানে capital letters plus small letter মিলিয়ে আছে। তো এগুলোকে আপনি প্রপার যে কেস সেই কেসে কিভাবে নিয়ে আসবেন, মানে যেগুলো প্রপার কেস বলতে কি হয়, মানে প্রথম লেটারটা ক্যাপিটাল থাকে তারপর স্মল থাকে, আবার স্পেস দেওয়ার পর প্রথম লেটারটা ক্যাপিটাল থাকে তারপর স্মল থাকে, সেটা কিভাবে করবেন? ওই একই পদ্ধতি, আপনি এখানে ইকুয়াল দেবেন, এরপরে লিখবেন প্রপার।
সঙ্গে সঙ্গে ফাংশনটি চলে আসবে, ট্যাব কি প্রেস করুন, এরপরে এই সেলগুলোকে আপনি এইভাবে সিলেক্ট করুন। সিলেক্ট করার পর ব্র্যাকেট ক্লোজ করুন, এরপর আপনি এন্টার দিন। সঙ্গে সঙ্গে দেখুন খুব সুন্দরভাবে এটাকে কিন্তু প্রপার কেসে আপনি কনভার্ট করতে পারবেন এইভাবে চাইলেই। দেখুন সঙ্গে সঙ্গে দেখুন এগুলো কিন্তু প্রথম লেটারটা ক্যাপিটাল, তারপর স্মল লেটার এইভাবে চলে এলো। তো এটাই ছিল ফাংশন। খুব সুন্দর পদ্ধতি, আপনাদের দেখে রাখা অবশ্যই ভালো। এক্সেলে কাজ করতে গেলে এগুলো কিন্তু হামেশাই দরকার পড়ে। তো এই তিনটে ট্রিক্সের মধ্যে কোন ট্রিক্সটা আপনার বেটার লাগলো, ভালো লাগলো সেটা কমেন্টে জানাবেন। আমার তিনটেই ভালো লেগেছে, সেই জন্যই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এই ধরনের আরও ভিডিও পেতে কম্পিউটার এক্সপার্ট হতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন, প্রতিটি ভিডিও দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।